নমস্কার বন্ধুরা, আমি অনামিকা চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা একেবারেই ঘরোয়া, কিন্তু ভালো লাগবে খেতে। যদি এইভাবে তোমরা পমফ্রেট মাছের ঝাল করে খাও দারুণ লাগবে। সাধারণত আমরা পমফ্রেট মাছের সরষে পোস্ত দিয়ে করে থাকি, কিন্তু আজকের রান্নাটা কিন্তু একটু অন্যরকম। একসময় আমার মা এইভাবে রান্না করতেন, আজকে আর নেই। এই আলু, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে পমফ্রেট মাছের ঝাল কিন্তু বেশ দারুণই লাগে। যারা যারা বানাও তারা জানো নিশ্চয়ই যে কতটা সুন্দর খেতে লাগে। এর জন্য আমি চারটে পমফ্রেট মাছকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। ভালো করে মাখিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা মাছের মধ্যে লবণ আর হলুদটা গায়ে লেগে যায়। এরপর আমি কড়া গরম করে বস গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এরপর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের মধ্যেই মাছগুলো ভাজবো। আমি একটা একটা করেই মাছগুলো ভাজছি আর তুলছি। তোমরা চাইলে অনেকটা তেল দিয়ে একসঙ্গে দুটো তিনটে ভেজে নিতে পারো। ভাজা হয়ে গেছে। সবগুলো মাছ ভাজার পর আরেকটু তেল দিয়ে দিলাম, কারণ এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ, আদা, রসুন সব একসঙ্গে ভাজবো, এই জন্য আরেকটু তেল দিলাম। আর আলুগুলো আমি এইভাবেই কেটেছি, তোমরা চাইলে তোমরা এইভাবেই কাটতে পারো, কারণ বেশি পাতলা করলে আলু গলে যাবে। গোটা গোটা রাখার জন্যই কিন্তু আমি এইভাবে রে মানে আলুগুলো কেটে রেখেছি। কেটে ভে ভালো করে ভেজে নিচ্ছি। একবার অনেকটা তেল দিয়ে ভাজছি, তার কারণ সবগুলো একসঙ্গে ভাজবো বলে, মানে পেঁয়াজ, আদা, রসুন, তারপর টমেটো, সব আলু সব কিছু। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোটা আলুর সঙ্গেই ভালো করে ভেজে নিচ্ছি। অনেকটা তেল দিয়ে ভাজলে এটাই সুবিধা যে আলাদা আলাদা করে তুলে ভাজতে লাগে না। সময়ের কম, মানে সময়ের অভাবের জন্য আমরা তো আলাদা আলাদা করে ভাজতে পারি না, সেই জন্য অনেকটা তেল দিয়ে ভেজে নিলে সুবিধা হয়। আর এখানে আদা রসুন গ্রেট করা ছিল, মানে গ্রেট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আদা রসুনটা দিলে খেত বেশ গন্ধটা সুন্দর উঠছে, আর সবগুলো ভাজছি তো বেশ ভালো লাগছিলো গন্ধটা। আর কয়েকটা ক্যাপসিকাম ছিল, সেটাকেই লম্বা লম্বি করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর এরপর হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো, আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর ভালো করে সব মশলাটা একেবারে কষিয়ে নেওয়ার পর এবার জল ঢেলে দিচ্ছি। জলটা এমনি নর্মাল জলই দিচ্ছি, উষ্ণ গরম জল দিচ্ছি না, নর্মাল জলেই রান্নাটা করছি। ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকা খুলে বেশ সিদ্ধ আর একটু বাকি আছে আলুটা, মাছটা এরপর আমি দিয়ে দিচ্ছি। মাছটাও আলুর সঙ্গে একটু কিছুক্ষণ ফুটবে, কারণ মাছের মধ্যে গ্রেভির রসটা যাবে সেই জন্য। এরপর আমি ঢাকা দিয়ে দেবো। আর একটু কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে ওই যে গরম মশলা আছে, গরম মশলা দিয়ে দেবো। তাহলে কিন্তু রান্নাটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। খুব ভালো লাগে এই রকম মাছের ঝাল, মানে পমফ্রেট মাছের ঝাল আলু দিয়ে বেশ সুন্দর লাগে। যারা আলু দিয়ে মাছের ঝাল খেতে ভালোবাসো তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারো। আর অনেকেই করে থাকে এইরকম মাছের ঝাল, খেতেও বেশ ভালো লাগে। মানে এক এক সম মানে এক এক রকমভাবে পমফ্রেট মাছকে খেতে দারুণ লাগে, তাই না? কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করো। ভালো থেকো।